Hello viewers, আমি 2026 বিশ্বকাপের সেরা ৫টি দলকে নিয়ে আজকে কথা বলবো, যে ৫টি দল কিনা বিভিন্ন টিমের জন্য খুব বিপজ্জনক, খুব ভয়ঙ্কর হবে। এবং সে ৫টি দলকে জানতে চাইলে এবং ৫টি দল কিসের কারণে খুবই ভয়ঙ্কর তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওতে।
নাম্বার ৫-এ রয়েছে পর্তুগাল টিম। পর্তুগাল টিম কিন্তু ২০২২ সালে কিন্তু হেরে যায় এবং ২০২২ সালের পর কিন্তু রোনালদো কিন্তু শেষ স্বপ্ন ছিল তার পর্তুগালকে একটি বিশ্বকাপ জয় করা। একটি বিশ্বকাপ ছাড়া কিন্তু রোনালদোর কিন্তু সব ট্রফি কিন্তু জয় করা হয়েছে, কিন্তু রোনালদো একটি বিশ্বকাপই আবদার রয়েছে। রোনালদো কিন্তু গত ২২ সালের ম্যাচে কিন্তু মরক্কোর কাছে কিন্তু হেরে যায়। এখন রোনালদো এবং রোনালদো পুরো টিমের চেষ্টা থাকবে ২০২৬ বিশ্বকাপটা যদি পর্তুগালই জয় করতে পারে। তাই আমরা পর্তুগালকে নাম্বার ৫-এ রেখে দিলাম। নাম্বার ৪-এ রয়েছে কিন্তু ব্রাজিল টিম। ব্রাজিল টিম কিন্তু ২০২২ সালে ক্রোয়েশিয়ার কাছে কিন্তু হেরে যায়। তাই ২০২০ সালে কিন্তু ব্রাজিল টিমের পুরো আস্থা থাকবে ২০২৬ বিশ্বকাপটা যেন ব্রাজিল টিম পায়। তাই এখন নতুন নতুন প্লেয়ার এবং নতুন নতুন কোচিং স্টাইল কিন্তু ব্রাজিল প্রায় কিনে নিয়ে আসতেছে এবং ভালো মানের খেলোয়াড় কিন্তু ব্রাজিলের কাছে আছে এবং ব্রাজিলের কিন্তু ভালো মানের কোচিং স্টাইল একটি দরকার। তাই আমরা ব্রাজিল টিমকে নাম্বার ৪-এ রেখে দিলাম। নাম্বার ৩-এ রয়েছে স্পেন টিমটি। স্পেন টিমটি কিন্তু এখন অনেক শক্তিশালী টিম হয়ে গেছে। বার্সেলোনায় কিন্তু স্পেন টিমের প্রায় অধিকাংশ খেলোয়াড়ই খেলেছে এবং বার্সেলোনা কিন্তু এবার লা লিগার সব ট্রফি কিন্তু জিতে নিয়েছে। স্পেনে একজন লামিনে ইয়ামাল এবং একজন নিকো উইলিয়াম এবং পেদ্রির মতো খেলোয়াড়ও আছে। স্পেন কিন্তু ২০২২ বিশ্বকাপে কিছু করতে পারে নাই। ২০২৬ বিশ্বকাপের জন্য তারা কিন্তু ফুল প্রস্তুতি নিয়ে রেখেছে। তাই আমরা স্পেনকে কিন্তু ২০২৬ বিশ্বকাপের জন্য ৩ নম্বর স্থানে রেখে দিলাম। নাম্বার ২-এ রেখে দিলাম ফ্রান্স টিমকে। ফ্রান্স টিম কিন্তু ২০২২ বিশ্বকাপে আর্জেন্টিনার সাথে ফাইনাল ম্যাচটিতে কী করেছে তা আমরা কিন্তু স্বচক্ষেই দেখেছি এবং ফ্রান্স টিমগুলো কী করতে পারে তা আমরা কিন্তু ভেবেই রেখেছি। ফ্রান্স টিম কিন্তু অনেক স্ট্রং। ফ্রান্সের মধ্যে ডিফেন্স থেকে স্ট্রাইকার পর্যন্ত কিন্তু সব খেলোয়াড়ই আছে। তাই আমরা ফ্রান্স টিমকে কিন্তু নাম্বার ২-এ রাখতে বাধ্য হয়েছি। ২০২৬ বিশ্বকাপের মধ্যে নাম্বার ১ র্যাঙ্কিং আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা কিন্তু ২০২২ বিশ্বকাপে কিন্তু ওয়ার্ল্ড কাপ জয়ী হয়। আর্জেন্টিনা টিমকে যতটা দেখতে নরম লাগা হয়, আর্জেন্টিনা টিমকে ততটা নরম নয়। আর্জেন্টিনা কিন্তু চুপচাপ মাথা ঠান্ডা করে খেলোয়াড়। আর্জেন্টিনা টিম চুপচাপ কিন্তু অনেক কিছু করতে পারে, সেটা হয়তো আমরা বিশ্বকাপে দেখিয়েছি। এবং ২০২৬ বিশ্বকাপের জন্য সবচেয়ে মজবুত এবং স্ট্রং টিম হলো আর্জেন্টিনা। ভিডিওটা ভালো হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।